নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. সজনে ফুলের একটা দারুণ স্বাদের মুখরোচক নিরামিষ রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ একটি উপকরণ যোগ করার জন্য সজনে ফুলের এই রান্নাটা খেতে গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনারা নিজেরাই দেখবেন, যদি এইভাবে সজনে ফুলটা একদিন রান্না করে খান, মনে হবে পুরো গরম ভাতটা এই সজনে ফুলটা দিয়েই খেয়ে নিই, এতটাই সুস্বাদু হয় রান্নাটা খেতে। অনেকটা সজনে ফুল আমি গাছ থেকে পাড়িয়ে এনেছি। সজনে ফুলগুলো একেবারে টাটকা। তা সজনে ফুলগুলো আমি প্রথমে একটু ভালো করে বেছে নেব। কুড়িগুলো আর ফুলগুলো নিচ্ছি, আর যে সবুজ শক্ত অংশগুলো থাকে এগুলোকে ফেলে দিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। সমস্ত সজনে ফুলগুলোকে আমি এইভাবে বেছে নিয়েছি, বেছে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর সজনে ফুলের মধ্যে প্রচুর ধুলো কালি থাকে, তাই সজনে ফুলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন এই সজনে ফুলটার মধ্যে বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আমি পাঁচ সাত মিনিটের জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে সজনে ফুলের গায়ে যে নোংরাগুলো থাকে সেগুলো বেশ পরিষ্কারভাবে ধোয়া হয়ে যাবে। সজনে ফুলটাকে এইভাবে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি। ওদিকে আমি গ্যাস অন করে দিয়ে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। এখন চা চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নেব। তেল যখন গরম হয়ে গেছে, একটা ছোট সাইজের বেগুনকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের আলু এভাবে লম্বা করে কেটে রেখেছি, আলুটা দিলাম। আর কয়েকটা সিম ছোটো ছোটো করে কেটেছি, সিমটাও দিয়ে দিলাম। এখন চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ, আর এই সবজিগুলোর পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি নুন। এই সবজিগুলোকে মাঝারি আঁচে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আজকে রান্নাটার মধ্যে আমি কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলা কিছুই যোগ করব না, শুধুমাত্র একটি উপকরণ যোগ করার জন্য এই রান্নাটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পরে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে আর বেশ তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। দু মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে ভালোভাবে একটু নাড়াচাড়া করছি। সামান্য তেল দিয়ে ভাজছি, তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। আস্তে আস্তে সবজিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর সিম বেগুনটাও ভালো ভাজা হয়ে গেছে। ভেজে রাখা সবজিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ওই ফ্রাইং প্যানের মধ্যে আবারও চা চামচে এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল, চা চামচে হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভালো করে তৈরি করে নেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, সজনে ফুলগুলো খুব ভালো করে ধুয়ে একেবারে চিপে নিংড়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো সজনে ফুলটা দিয়ে দিলাম। সজনে ফুলের পরিমাণ বুঝে নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু দিচ্ছি হলুদ। সামান্য কিছুটা পরিমাণে ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন কম আঁচে ফুলটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ এইভাবে কম আঁচে নাড়াচাড়া করে দিচ্ছি, সজনে ফুল আর মটরশুঁটিটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটাকে আমি দু মিনিটের জন্য একবার কম আঁচে ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করবো। সজনে ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে, আর যে মটরশুঁটিগুলো দিয়েছিলাম ওগুলো সেদ্ধ হয়ে গেছে, আর বেশ একটু ভাজা ভাজা কালারটাও হয়ে এসছে। খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। আমি একেবারে কম তেলে রান্না করছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। যখন সজনে ফুলটা এরকম ভাজা হয়ে যাবে, যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন সমস্ত কিছু আবারও কিছুক্ষণ একটু কম আঁচে এভাবে নাড়াচাড়া করব। সমস্ত সবজি আর সজনে ফুলগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন স্বাদ অনুপাতে সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। আর যে একটি বিশেষ উপকরণ আমি বলেছিলাম সেটা হচ্ছে পোস্ত। ঠিক নামাবার আগে টেবিল চামচের এক চামচ পোস্ত এভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে। তবে পোস্তটা দিয়েই কিন্তু নামানো যাবে না। পোস্তটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট কম আঁচে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তাহলে পোস্তর যে একটা সুন্দর মিষ্টি গন্ধ থাকে, এই গন্ধটার জন্যই সজনে ফুলের রান্নাটা খেতে এত ভালো লাগে। আর এই রান্নাটা ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে, কারণ এতে বেগুন দেওয়া আছে। রান্নাটা এখন আমার খাওয়ার জন্য একেবারেই তৈরি। দেখুন দেখতে এটা কত লোভনীয় হয়েছে। আজকের রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।